আসসালামু আলাইকুম, welcome back to my channel. প্রতিদিনের মতো নতুন আরেকটি মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি তোমাদেরকে সম্পূর্ণ নতুন কায়দা এবং নতুনভাবে একদম নতুন রেসিপি তোমাদেরকে দেখাতে চলেছি। মাত্র এক কাপ আটা দিয়ে তোমাদেরকে আমি খুব সুন্দর নকশী পিঠা বানিয়ে দেখাবো। কোনো রকম ঝামেলা ছাড়াই বছর জুড়ে তোমরা সংরক্ষণ করে খেতে পারো এই নকশী পিঠা। তো সেটা কিভাবে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে। তো ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। তো এই পিঠা বানানোর জন্য সবার আগে আমি এখানে নিয়ে নিলাম এক কাপ পরিমাণে আটা। তোমরা চাইলে এখানে শুকনো চালের গুঁড়িটাও ব্যবহার করতে পারো। আমি এখানে নিয়ে নিলাম এক কাপ পরিমাণে আটা, দিয়ে দিলাম একটুখানি লবণ। তো লবণটা অবশ্যই দিতে হবে। আর এখন দিয়ে দিচ্ছি আমি গরম পানি। এটা হচ্ছে হালকা কুসুম গরম পানি। একটু একটু করে দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। তো ব্যাটারটার ঘনত্ব কেমন হবে সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো, আমি একবারে কিন্তু পানিটা দিয়ে দিচ্ছি না, তাহলে কিন্তু হয় পাতলা হবে আর না হলে ভারী হয়ে যাবে। তাই আমি একটু একটু করে গরম পানি দিয়ে দিচ্ছি, যতটুকু হাতের মধ্যে মানে সহ্য হয় ঠিক তেমন গরম পানি। তো দেখো, তো বন্ধুরা, ঈদ উপলক্ষে কিন্তু তোমরা একবার হলেও বাসায় এভাবে ট্রাই করতে পারো। আশা করি তোমাদের ভালো লাগবে। তো একদম সহজ পদ্ধতিতে তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। নিজে দেখো এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিও। তো দেখো, আমি হাত দিয়ে খুব সুন্দর করে কিন্তু একদম পেস্ট একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। তোমরা তো অনেক রকমের পিঠা খেয়েছো, তো আমি রিকোয়েস্ট করব একবার হলেও এভাবে তৈরি করার জন্য। দেখো, ব্যাটারের ঘনত্বটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এখন আমি এগুলো এক সাইডে রেখে একটা ছাঁকনি নেব। ছাঁকনির সাহায্যে খুব সুন্দরভাবে ছেঁকে নেব, তাহলে উপরে কোনো লাঞ্চ থাকলে সেটাও বেরিয়ে যাবে। দেখো, আমি আরেকটা বাটির মধ্যে একটা ছাঁকনি বসিয়ে এখন হাতের সাহায্যে নেড়ে নেড়ে ছেঁকে নিচ্ছি। তো অবশ্যই কিন্তু এই চালনের সাহায্যে অবশ্যই কিন্তু ছেঁকে নিতে হবে। তো দেখো, ছেঁকে নেওয়া কমপ্লিট। আমি এখন কিছুটা আরেকটা বাটিতে নিয়ে নেব, সেটার মধ্যে আমি ফ্রুট কালার ব্যবহার করব। তোমরা চাইলে সেটা স্কিপ করতে পারো। তো আমি এক ফোঁটা পরিমাণে এখানে গ্রিন কালারটা ব্যবহার করছি। তোমরা চাইলে যে কোনো কালার দিতে পারো, আর যদি ভালো না লাগে কালারটা স্কিপ করতে পারো।
তো তৈরি হয়ে গেল। এখন আমি একটা পাইপেন ব্যাগ নিয়ে নেব, পাইপেন ব্যাগের মধ্যে ঢুকে নেব। তোমরা চাইলে যে কোনো মোটা, যেমন হচ্ছে লবণের প্যাকেট আছে, নুডলসের প্যাকেট আছে, তোমরা চাইলে সেটা এক সাইড ছিদ্র করে এভাবে পাইপেন ব্যাগ তৈরি করে নিতে পারো। তো আমি ঢেলে নিচ্ছি পাইপেন ব্যাগটার ভিতরে। তো দেখো চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, সেটার মধ্যে আমি দেখো নকশী পিঠার ডিজাইন করে নিচ্ছি। তোমরা যে কোনো রকম করে ডিজাইন করে নিতে পারো। তো অবশ্যই কিন্তু এটা ফ্রাই প্যানে করতে হবে, আর এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম রাখতে হবে, তা নাহলে নিচটা পুড়ে যাবে। আমি প্রথমেরটা একটু বড় করেই দিচ্ছি। তো এখন আমি উঠিয়ে নিচ্ছি, খুব সহজেই কিন্তু উঠে আসে। দেখো একটা কমপ্লিট হয়ে গেছে। আমি একে একে এখন বাকিগুলো ভেজে নেব। তোমাদেরকে আমি আরেকটা দেখাচ্ছি। তো আমার পাইপেন ব্যাগের কাটাটা একটুখানি মোটা হয়ে গেছে, এই জন্য এগুলো একটু মোটা হয়ে বের হচ্ছে। তোমরা একটু পাইপেন ব্যাগটা ছোটো করে ছিদ্র করে নেবে, তাহলে কিন্তু আরও সুন্দর চিকন চিকন হবে। দেখো এটাও তৈরি হয়ে গেল। তো এখন আমি যেটা ফ্রুট কালার দিয়েছিলাম সেটা একটা তোমাদেরকে বানিয়ে দেখাবো। তো আরও একটা বানিয়ে দেখাচ্ছি। বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে দেখতে যদি কোনো একটা জায়গা তোমাদের ভালো লেগে যায় বা একটু হলেও উপকারে আসে, প্লিজ বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফার্স্ট টাইম আমার ভিডিও দেখছো, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, আর সুন্দর সুন্দর ভিডিও সবার আগে পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিতে হবে, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশন। তো দেখো আমি যেগুলোতে ফ্রুট কালার দিয়েছিলাম সেটা একটা তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি কিভাবে। তো দেখো সবগুলো কিন্তু বানানো কমপ্লিট। একটুখানি দেখো আটা দিয়ে কতগুলো পিঠা তৈরি হয়ে গেছে। এখন আমি এগুলো রোদে শুকাতে দেব। তোমরা চাইলে ফ্যানের নিচেও দিয়ে শুকিয়ে নিতে পারো।
দেখো আমি 2-3 ঘন্টা রোদে দিয়েছিলাম, এখন যেহেতু প্রচুর রোদ, দেখো 2-3 ঘন্টার মধ্যে একদম মুচমুচে হয়েছে। এখন এগুলো তোমরা সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখে খেতে পারো। তো বাহিরের আজে বাজে চিপস বা পিঠা কিনে না খেয়ে এরকম সংরক্ষণ করলে কিন্তু সারা বছর জুড়ে খেতে পারবে। তো এখন আমি একটা একটা করে তোমাদেরকে তেলে ভেজে দেখাচ্ছি। দেখো কত সুন্দর ফুলকো ফুলকো। আমি রিকোয়েস্ট করছি একবার হলেও বাসায় এভাবে ট্রাই করার জন্য, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমি তোমাদেরকে আরও দু একটা ভেজে দেখাচ্ছি। এই ভাজার সময় কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে চুলার আঁচটা মিডিয়াম রাখার জন্য, তা নাহলে কিন্তু বেশি গরম হয়ে গেলে তেলটা তাহলে কিন্তু পুড়ে যাবে। তো আমার আরও একটা তৈরি হয়ে গেল। তো আমি তোমাদেরকে আরও একটা ভেজে দেখাচ্ছি। তোমরা চাইলে এগুলো ভেজে একটুখানি শিরার মধ্যে দিয়ে এটা মিষ্টিও তৈরি করে নিতে পারো, আর চাইলে এইভাবেও একটুখানি চিনি ছড়িয়ে দিয়েও কিন্তু খেতে পারো, একদম মুচমুচে। তো একে একে আমার সবগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে, এখন পরিবেশনের পালা। তো দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেল মজাদার নকশী পিঠা। তো তোমরা একবার হলেও বাসায় ট্রাই করবে, আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। নিজে দেখো এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিও। তো তোমরা অবশ্যই কিন্তু বাসায় একবার ট্রাই করো, আশা করি তোমাদের ভালো লাগবে। একবার খেলে বারবার খেতে চাইবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার এই ছোট্ট পরিবারের পাশে থেকো। আসসালামু আলাইকুম।